এই যে বিষয়গুলো, ওই সময়ে সাংবাদিক ভাইরা আমার সামনে ছিলেন। আমি বলছিলাম যে আমাকে এই এই পত্রিকাগুলো, কতগুলো পত্রিকা, ওই দিন আমি প্রথম বলেছিলাম যে দেশে সাংবাদিকদের সংবাদপত্রের স্বাধীনতা আছে, সাংবাদিকদের স্বাধীনতা নাই। অর্থাৎ সাংবাদিকরা ইচ্ছা মতো লিখতে পারবে না। অর্থাৎ আমি যা বলছি, ইচ্ছা করলে এডিটর সাহেব কিংবা এই পত্রিকার মালিক কিংবা এই টেলিভিশনের মালিক এটাকে কাটছাট করতে পারবে, করে দেবে। ভাই, কথাটা বললাম এই কারণে যে ওই দিন আমার সামনে কারা কারা বসা ছিল, আমি নাম যদি মনে করে বলি, প্রথম আলো, ইনকিলাব, মানব জমিন, আজকের কাগজ সহ 11টি পত্রিকা ছিল। ওনারা আমার গ্রেপ্তার অবস্থায় ওনারা আমাকে প্রেস ব্রিফিং করতেছে। তা আমি তো অনেকগুলো কথা বলে গেছিলাম যে কেন আমি গ্রেপ্তার হচ্ছি, কারণ আমি বাংলাদেশে তৎকালীন সময়ের, আজকে আপনারা সকলে সাফার করতেছেন কিন্তু বলতেছেন না, লিখতেছেন না। কেন লিখতেছেন না আপনারা? আজকে ঢাকা শহরটা ডুবে যায় বৃষ্টি হলে, কেন? এই ঢাকা শহরে আমার জন্ম হয়েছে, আমার বাবার জন্ম হয়েছে, আমার দাদার জন্ম হয়েছে। এই ঢাকা শহরের রাস্তায় আমি সাঁতার কেটেছি। রাস্তায় একটা সময় ছিল যখন রাস্তা ছিল 5 ফিট নিচু, এখন রাস্তা 5 ফিট উঁচু, তারপর রাস্তাকে ডুবে যায়। তো আমি বলেছিলাম এই কথাগুলো আমি ওয়ার্কস মিনিস্টার থাকা অবস্থায় পরিচ্ছন্ন ভাষায় এই সমস্ত দখলদারদের বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। আমি কথা বলেছিলাম বসুন্ধরার বিরুদ্ধে, আমি কথা বলেছিলাম যমুনার বিরুদ্ধে, আমি কথা বলেছিলাম অনেক ভূমিদস্যুর বিরুদ্ধে কথা বলেছিলাম, কিন্তু আপনারা লেখেন নাই। আমি বলতেছি সাংবাদিকদের সাংবাদিকতা যদি সঠিক না থাকে, সুন্দর না হয়, ভালো না হয়, আর আমার কথাটা যদি আপনারা ঘুরিয়ে পিছিয়ে লেখেন, তাহলে দেশটা ক্ষতি হওয়ার সম্ভাবনা সমূহ অনেক বেশি। প্রিয় ভাইরা, দেশের ক্ষয়ক্ষতির কিংবা ভালো মন্দের দায় দায়িত্ব রাজনীতিবিদরা 25 ভাগ বহন করে, 25 ভাগ আমি মনে করি এটা। 50 ভাগ বহন করে আপনাদের এই সাংবাদিকরা, বস্তুনিষ্ঠ সাংবাদিক যারা আপনারা করেন তাদের উপর নির্ভর করে। যদি আপনারা মিথ্যা সাংবাদিকতা না করেন, যদি আপনারা মানে কারো দ্বারা প্রভাবান্বিত না হয়ে সাংবাদিকতা না করেন, যদি সঠিক কথাটা বলেন, তাহলে দেশটা অনেক আগে বেড়ে যায়। আচ্ছা, আপনার সাংবাদিকরা বলেন তো, সাগর রুনি হত্যা মামলার কতদিন হলো? 7-8 বছর না আর বেশি? 13 বছর।